ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা মাঝে মধ্যেই লাইভ করব। এখানে প্রতিনিয়ত কৃষি সম্পর্কে আলোচনা করা হয়, যেমন আপনাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ, ভেড়া কি ব্রয়লার মুরগি এই সম্পর্কে প্রাথমিক ধারণা দিয়ে থাকি। আমি একজন প্রাণী সম্পদ চিকিৎসক এবং আপনাদের বর্তমান কৃষি পণ্যের বাজার দাম সম্পর্কে আপনাদের আলোচনা করে থাকি এবং দেখানোর করি। দেখা যাচ্ছে যে আত্মকর্মসংস্থানের বড় একটি মাধ্যম হলো কৃষিজাত পণ্য, যেমন মাঠের কাজ তো আছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি যদি একটা গরুর খামার করেন, দেখা যাচ্ছে যে মাসে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। এবং আপনি যদি ছাগল পালন করেন, দেখা যাচ্ছে সেক্ষেত্রেও আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা সহজ আর কি। এই জন্য আপনারা দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষই চাকরির পেছনে ছুটে ছুটে দেখা যাচ্ছে যে জীবনটাই অর্ধেক পেরিয়ে গেছে। তারপরে আপনারা যদি এই সমস্ত ছাগল, গরু, মহিষ, ভেড়া এইগুলা যদি লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু একটা শখও হয় এবং আপনার টাকাও উপার্জন হয় আর কি। যাই হোক, সেটা যার যার ইচ্ছা, তবে আমার মতে এটা একটা মহান পেশা। আমি আপনাকে আপনাদের ছাগলের একটা সংক্রামক মহামারী রোগ, সেটা হলো পিপিআর, পিডেস্টিস পেটিটস রুমিন্যান্টস, ছাগলের একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ।
এটি কিন্তু একটা ভাইরাসজনিত রোগ। এই রোগ যদি ছাগলের হয়, দেখা যাচ্ছে যে অধিকাংশ ছাগলই মারা যায়। এবং যদি এক কথায় বাংলাদেশে ভাইরাসের চিকিৎসা নেই বললেই চলে। তবে প্রাথমিক পর্যায়ে কিছু কিছু আপনাদের অ্যান্টিবায়োটিক আছে, হায়ার অ্যান্টিবায়োটিক যেগুলা, এগুলা দিলে পরে, ইঞ্জেকশন দিলে অধিকাংশ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। আপনারা তবে মোট কথা যে আপনারা এই রোগ যদি দেখা দেয়, যদি বুঝতে পারেন, আমি লক্ষণগুলো বলবো আস্তে আস্তে, তারপরেও যদি আপনারা যদি বুঝতে পারেন যে পিপিআর রোগ হয়েছে, অবশ্যই দেরি করবেন না। এই আপনারা যদি দেরি করেন, সে দেখা যাচ্ছে যে ছাগলকে আর বাঁচাতে পারবেন না। যেহেতু ভাইরাসজনিত রোগ, এই রোগের চিকিৎসা নেই। কিন্তু আপনারা যদি অতি দ্রুত চিকিৎসা দেন সেই ক্ষেত্রে, এবং অভিজ্ঞ ডাক্তার যদি হয়, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ডাক্তার যদি হয়, তার পরামর্শ মোতাবেক চলবেন, আশা করি এই পিপিআর রোগ হতে মুক্তি লাভ করবেন। কারণ দেখা যাচ্ছে যে একটা ছাগলের কিন্তু বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর সত্তর হাজার, এক লাখ লাখ টাকা পর্যন্ত, মানে এর অধিক হয় কি আর কি দাম হয়। তাই দেখা যাচ্ছে যে একটা ছাগলের যদি চিকিৎসা করতে চান, একটা ডাক্তার ডাকতে একশো, দুইশো, তিনশো টাকা তেমন নেয় না বললেই হয়। তাই এই রোগ দেখা দিলে অবশ্যই আপনারা অতি দ্রুত অভিজ্ঞ ডাক্তারের ডাক দিবেন, তার পরামর্শ অনুসারে চিকিৎসা দিলেই আপনারা এই পিপিআর রোগ হতে মুক্তি পাবেন। এবং আপনারা বলতে পারেন যে আসলে পিপিআর, হ্যাঁ পিপিআর রোগের নিরাম নিরাপদ, আগের থেকেই নিরাপদ রাখার জন্য সরকারি যেগুলা ভ্যাকসিন সরকারিভাবে যেগুলো দেয়, ওই ভ্যাকসিনগুলো যদি আপনারা ছাগলকে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই পিপিআর রোগটা হওয়ার সম্ভাবনা তেমন নাই।
সেক্ষেত্রে আবার কিছুটা সতর্ক অবলম্বন করতে হবে। যেমন আপনার কোনো ছাগলের সাথে মিশতে দেওয়া যাবে না, নিজের ছাগল নিজেরে রাখতে হবে। এটা যেহেতু এক ধরনের ছোঁয়াচে রোগ, নিঃশ্বাসের মাধ্যমে এক ছাগল থেকে আর এক ছাগলের হয়। আপনি কোনোভাবেই এটা দেখা যাচ্ছে যে প্রতিরোধ করতে পারবেন না যদি আপনাদের পার্শ্ববর্তী বাড়িতে যদি কারোর এই পিপিআর রোগটা যদি হয়। সেক্ষেত্রে প্রথম কারণই হলো আপনাদের এই রোগ থেকে যদি বাঁচতে চান, নিজের ছাগল বাইরে রাখবেন না, ভিতরে রাখবেন, বাড়ির মধ্যে রাখবেন এবং কোনো ছাগল আপনারা নিজের বাড়িতে আসতে দেবেন না। যদি আসতে দেন, আপনি যতই টিকা দেন সেক্ষেত্রে কিন্তু এর কোনো কার্যকারিতা তেমন থাকবে না। তাই অধিকাংশ ক্ষেত্রে আমি ডাক্তারি করি, অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে অনেক মানুষই বলে যে ভাই সরকারি ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন দেওয়ার কারণেও আমার ছাগলের পিপিআর রোগ হয়েছে কেন? দেখা যাচ্ছে যে যে ওনারা কথাও ঠিক আছে যে আসলে ভ্যাকসিন দিলে পরে আপনার পিপিআর রোগ হওয়ার কথা না, কিন্তু হয়েছে কেন? সেক্ষেত্রে হলো দেখা যাচ্ছে যে আপনি ভ্যাকসিন দিয়েছেন, আপনারগুলো নিরাপদ, আপনার বাড়ির পাশের বাড়ির সে কিন্তু কোনো ভ্যাকসিন দেয়নি, অথবা সেও দিছে, বিভিন্ন হাটে থেকে একটা ছাগল কিনে আনছে, ওই ছাগল থেকে কিন্তু দেখা যাচ্ছে ওই ছাগলটা কিনে নিয়ে আসে, ওই ওই সুস্থ ছাগলের মধ্যে রাখছে, দু একদিনের মধ্যেই দেখা যাচ্ছে যে ধরে গেছে। এখন ওনার ছাগল আর আপনাদের ছাগল সব একসাথে সংস্পর্শে আসে। যেহেতু এটা ছোঁয়াচে রোগ, আপনার আপনি যদি পাঁচশো ছাগল পালেন, যদি একটা পিপিআর রোগ দেখা যায় মোটগুলোর হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, মোটগুলোর হয়ে গেছে। তাই এই রোগ খুবই মহামারী রোগ। এই রোগের বাংলাদেশে কোনো চিকিৎসা নাই। যদি চিকিৎসা বলতে কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, দিলে পরে সেরে যায়, তবে একশো পার্সেন্ট শিওর না। এবং কেউ যদি দেরি করেন, চিকিৎসা দিতে যদি অবহেলা করেন, দেরি করেন, সেক্ষেত্রে একেবারে ভালো হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তাই যতটা সম্ভব এই রোগ হতে মুক্তির একটা মাত্র উপায় হলো আপনার কারোর ছাগলতে মিশতে দেবেন না এবং অনেক ফাঁকে রাখবেন। যদি কাছাকাছি যদি থাকে, নিঃশ্বাসের মাধ্যমে এই রোগটা ছড়ায়। এবং আপনারা টিকা দিবেন, এই টিকা দেওয়া কিন্তু ভালো।
কেউ মিস করবেন না টিকা নিতে। এবার বলি যে আপনারা কিভাবে বুঝবেন যে এটা ছাগলের পিপিআর রোগ। একটা মিডিয়াম ছাগলের কথা বলি আমি আর কি। একটা মিডিয়াম ছাগল দেখা যাচ্ছে, এটা রোগ হলো ছোট রোগ যদি হয়, ছোট বাচ্চা যদি হয়, ছাগলের যদি ছোট বাচ্চা হয়, এই রোগ ধরা মাত্র ছাগল মারা যায়। যত চিকিৎসা দেন এই রোগ থেকে ভালো হয় না বাচ্চা ছাগল। এবং প্রায় ছাগলেরই একটা সমস্যা হয়, যেটা মালিকগণ বলে যে ভাই চিকিৎসা দিছি, ইঞ্জেকশন দেওয়ার কারণে বাচ্চা পাস হয়ে গেছে। কিন্তু আসলে বাচ্চা পাস হওয়া ইঞ্জেকশনের মাধ্যমে সঠিক হয় না। তারপরেও এখন ডাক্তার যদি ভুলে যদি বাচ্চা পড়ার ইঞ্জেকশন দেয়, সেক্ষেত্রে বাচ্চা তো পড়বে। এবং মোট কথা পিপিআর রোগ যদি হয় সেক্ষেত্রে বাচ্চা পড়বেই পড়বে, এটা নিশ্চিন্তে নিশ্চিন্তে মানে নিশ্চিত যে বাচ্চা পড়বে। এক কথায় গর্ভবতী ছাগলের গর্ভপাত হয়ে যায়। এবার বলি আপনাদের, যদি ছাগলের পিপিআর রোগ হয় বুঝবেন কেমন করে যে ছাগলের পিপিআর রোগ হয়েছে। এটা সাধারণত মরবিলি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় একটা এই ছাগল ছাগলগুলো মরবিলি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, পিডেস্টিস পেটিটস রুমিনান্স। এবং দেখা যাচ্ছে ছাগলের মধ্যে নিউমোনিয়া হয়, গলার মধ্যে ঘর ঘর করে, জ্বর, জ্বর বলতে একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়, এটা পিপিআর রোগের লক্ষণ আর কি। ছাগল খেতে পারে না, ছাগলের মুখের এই গোড় গোড় দিয়ে এবং দাঁতের গোড় গোড় দিয়ে এক ধরনের ছোট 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 মুখে ঘায়ের মতো ঘা হয় এবং মুখ দিয়ে লালা বের হয়, নাক দিয়ে তরল পদার্থ বের হয় এবং চোখ দিয়ে দেখবেন মাঝে মধ্যে পানি পড়ে এবং চোখ ক্যাতরায় এবং অনেক সময় গলার মধ্যে ঘর ঘর করে, পাতলা পায়খানা হয়। দেখা যাচ্ছে পাতলা পায়খানা হয়, কোনোভাবেই সারে না। অনেক মানুষ অনেক কমন কিছু বড়ি আছে, যেমন সালফাডিন, ডায়াডিন, তারপর রেনামাইসিন, সিপ্রোফ্লক্সাসিন, তারপরে অ্যামক্সিসিলিন আছে, মেট্রোনিডাজল, মার্বোফ্লক্সাসিন।
এই সমস্ত কোট্রাইকোমোসাক্সোজল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালো তেমন হয় না বললেই চলে। যখন মারা যাওয়া যাওয়া অবস্থা, তখনই দেখা যাচ্ছে যে ডাক দেয়, তখনই চিকিৎসার দেওয়ার শরণাপন্ন হয় আর কি, চিকিৎসকের শরণাপন্ন হয়। কোনোভাবেই খেতে চায় না, দেখা যাচ্ছে যে পানি খেতে পছন্দ করে, পানি যদি ফাঁকে থেকে ছাগলকে দেখানো যায় দৌড় পেরিয়ে আসে পানিটা খাওয়ার জন্য। জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, চোখে সমস্যা, এইগুলা মেন সমস্যা হলো এইগুলা। এবং এই ছাগলের গর্ভপাত হয়ে যায়, আপনা আপনি গর্ভপাত হয়ে যায়। এইগুলা যদি এইগুলা যদি অসুখ যদি একসঙ্গে যদি থাকে, তাহলে বুঝবেন যে আপনার ছাগল পিপিআর রোগে আক্রান্ত হয়েছে। আরও অনেক কারণ আছে, আমি মেন কারণগুলো আপনাদেরকে বললাম। জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, চোখের সমস্যা, দাঁতে মুখে ঘা, যদি রোগ থাকে তাহলে বুঝবেন যে নিঃসন্দেহে পিপিআর রোগ। আর এই রোগ যদি বেশি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে বাঁচানো সম্ভব হয় না। এবং আমাদের দেশে একটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে প্রায় লোকই ছাগলের অসুখ যখন বেশি হয়, মারা যায়, মারা যেতে লাগে, তখনই ডাক্তারকে ডাকে, কিন্তু তখন ডাক্তারের কাম সারা। সেক্ষেত্রে ছাগল আর অনেক চিকিৎসা দিয়েই দিয়েও বাঁচানো যায় না। তাই আপনারা এই রোগ যদি দেখা দেয় অবশ্যই দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন, কোনোভাবেই দেরি করবেন না। এবং আরও কিছু পরামর্শ দেই, যেমন এই রোগ যদি হয়ে যায় এবং একটা কারোর যদি আটটা দশটা পাঁচটা যদি ছাগল থাকে, যদি হয়ে যায়, যেটা বুঝবেন মানে পিপিআর রোগ তো আসলে নিঃশ্বাসের মাধ্যমে হয়, একটার যদি হয়ে যায় বাদ বাকিগুলো আপনা আপনি হয়ে গেছে। এক কথা কোনো সুস্থ ছাগল যদি ওই পশুর কাছ দিয়ে যদি হেঁটে যায়, সেই ক্ষেত্রে এই মরবিলি ভাইরাস দ্বারা সেই রোগ, সে ছাগলটি, সুস্থ ছাগলটিও সে আক্রান্ত হয়ে গেল। তখনই দেখবেন দুই চার দিন পাঁচ দিনের মধ্যেই এই ছাগলের লক্ষণগুলো শুরু হয়ে গেছে। জ্বর, জ্বর হবে, দুর্বল হয়ে যায়। আস্তে আস্তে দেখবেন যে ছাগলগুলার এই রোগগুলো আপনা আপনিই হয়ে গেছে। এখন এর থেকে বাঁচার উপায়, মানে আমি এখন বলবো যে এই পিপিআর রোগ থেকে কিভাবে আপনারা বাঁচবেন, আপনার পশুকে বাঁচাবেন। সরকারি ভ্যাকসিন আছে, ভ্যাকসিনগুলো আপনারা দিবেন, কেউ যাতে মিস না হয় আপনারা খেয়াল রাখবেন, একটা লোকও যেন মিস না হয়। মিস হলেই বা অন্য বাড়ি থেকে ছাগল কিনা থেকে বিরত থাকবেন, কারণ এইটা থেকে এটাই হলো মূল কারণ। এই পিপিআর রোগ হওয়ার মূল কারণই হলো ফাঁকে থেকে যখন ছাগল কিনে নিয়ে আসবেন বা টেনে নিয়ে আসবেন, দেখবেন যে ওই ছাগল থেকে ওই ছাগলগুলো আক্রান্ত হয়ে গেছে, তখন আর ভ্যাকসিন ট্যাকসিনের কোনো দাম নাই, সব আক্রান্ত হয়ে যাবে। এটা থেকে বিরত থাকবেন। তারপর হলো যদি কোনো পার্শ্ববর্তী যদি কোনো বাড়িতে যদি এই রোগ যদি দেখা দেয়, আপনার পশুটি দ্রুত ফাঁকে সরিয়ে ফেলুন, কারণ ওনার নিঃশ্বাসের মাধ্যমে আপনার ছাগলকে হয়ে যাবে। তাই আপনারা দ্রুত ছাগল একটা আরেকজনের বাড়ির ছাগল আরেকজনের বাড়ি কেউ মুছতে দেবেন না। দেখা যাচ্ছে এই রোগ যদি হয়ে যায় তিন চার দিনের চিকিৎসাই যথেষ্ট। তিন চার দিন যদি ইঞ্জেকশন দেয়, এখন কিছু পাউডার আছে, ট্যাবলেট আছে, যদি দেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকটাই পশু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিন্তু যেটা যদি বেশি দেরি হয় সেক্ষেত্রে সেই পশুটিকে আর বাঁচানো সম্ভব হয় না। তাই আপনারা এই রোগ থেকে আপনাদের পশুটিকে বিরত রাখবেন। বিডি ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আগামীতে আরও নতুন নতুন সকল ভিডিও, শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।